এই কতগুলো মূর্খ আছে, এগুলো জেনারেল লাইনে, ওর তো আমও নাই সালাও নাই, বোঝে না কোনটা কি। ডাবল জাকির নায়েক একবার বলছিল, আমার শালা বোম্বে ইউনিভার্সিটি প্রফেসর ডক্টর মাসুদ, তো আমার নিয়ে গেছে, তো বলছে দুলু ভাই এটা এই জাকির নায়েকের সাথে দেখা করবো না? হ্যাঁ আমি দেখা করব। তো যাওয়ার পরে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, आप सवाल करने के आया हूँ? जी हाँ। যে আমি স্যার তো বলতে, উনি তোমার শিক্ষক না। বলে एतराज में एक सवाल है, वहाँ यही है कि अबू अबुल ईदैन तिरमिजी सपा 119 119, the peace locality, the grains of the reported Hazrat Imam Tirmizi rahimahullah ta'ala, when Abi Hurairah radiyallahu ta'ala sent mercy Greece will the apartment by report. Considered to Eid al-Azha and Eid al-Fitr because solidarity and Juma will including before keep a pray. I know this way under the capacity this is a fleeing waster. আর বাংলা শোনেন, আমি বললাম যে আপনি আপনার বইতে লিখেছেন যে জুমুর দিন ঈদ হয়, ঈদ হলে ঈদের নামাজ পড়লে জুমার নামাজ পড়া লাগে না, আপনি এই কথাটা এটা ভুল হয়েছে। আপনারা কথা কি বুঝছেন? তখন বলছে ভাই আমি তো সমঝা नहीं है, हमारे याद नहीं है। बोले आपके पास तिरमिजी भी है? বলে ঠিক है। তিরমিজি শরীফ যখন নিয়েছে, আমি আবু আবুল ইদাইন এটা আকলাম, তুমি একটু দেখো, তোমার তো ছোট ভাই 119 পৃষ্ঠা আবু আবুল ইদাইন ঈদের অধ্যায়, একটু হাত উঁচু করেন। ঈদের অধ্যায়ের মধ্যে আপনি কথাটা লেখলেন কেন? জুমার নামাজ মুকিমদের জন্য ফরজ, আর ঈদের নামাজ আমাদের মাযহাবে ওয়াজিব। মানে ওয়াজিবের দাম বেশি না ফরজের দাম বেশি? হ্যাঁ কথা বল, ওয়াজিবের দাম বেশি না ফরজের দাম বেশি? तो इसलिए के तारुज भी यही है कि इख्तिलाफ के तजम्मत के लिए ईद उल फितर यानी ईद उल अज़हा के बारे में अब जो गुफ्तगू कर रहा है ये सही नहीं है। अब भी तफसील के साथ हमारे पास बयान करो। আমার তো ভিতরে স্পিরিট, গোপালে মাল তো বুঝিস, গোপাল কাকে বলে বুঝিস? হ্যাঁ, তখন এটা মাসুদ আমার শালাকে বলছে কে হয়? মানে বীরের দুলাভাই হয়। বাবা ঈদের নামাজের দিন শুক্রবার হলে ঈদের নামাজও পড়তে হবে, জুমার নামাজ পড়তে হবে। হাত উঠাও যারা মুসলমানের সন্তান, ভিডিও যারা দেখছো, আমি জাকের নায়েককে বলছি ভাই, এটা के लिए आपके मजहब तकलीद के आप एतबार क्या है? চুপ করে রয়েছে। আমি বললাম যে আপনি কি মজহাব মানেন? তখন আর কোনো কথা বলে না, বলে इसलिए तो अभी यही हो सकता है जिसके बाकिर पे आपने मुमकिन नहीं हो सकता है, मगर तारूज के एतबार से ईद उल अज़हा यानी ईद उल फितर के लिए तो जुमला तरखस कर दिया है, इसलिए कहा आपके लिए मुमकिन नहीं होगा। আপনারা আমার উর্দু তো শোনেন নাই, এটা মাল সারা দেশটাকে শেষ করে ফেলেছে। আমি বললাম আপনার পোশাকে যে প্যান্ট কর আপনি টাই পরেন, পৃথিবীর কোন অলি আউলিয়া মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম, কোন নবী আল্লাহ পাক, আমি বললাম জাকির নায়েক সাহেব, আল্লাহ আমাকে 34 বার বড় হজ করাইছেন, উমরা বহুত হয়। আজকে আমার এই ছোট যেটা জন্মাইছি এটা রিয়াদ ইউনিভার্সিটিতে নিয়ে এবার এমফিল কাগজ নিয়ে যে মদিনা যাচ্ছে, মানে মদিনা পরে যাবি, পরে যাবি। তো এই শিগগিরা আপনার সাথে কথা বলেনি, আমার ছেলে বলছে যে আব্বা হ্যাঁ আমি যাব। ছোটবেলায় ওর এতটুক থাকতে ওর মার সাথে তোর দাদির সাথে দীর্ঘদিন মক্কায় কাটাইছে। হ্যাঁ, মক্কা যায়, মক্কার সাথে আমাদের দেশের এই তবলিগ ভাইদের সাথে কোনো মার গন্ডগোল নাই। এরা বলছে এক টাকা খরচ করলে 49 কোটি না কত এরকম হয়েছে। এটা ইল্লাল ভুয়া, এর জাল কথা, এর মিথ্যা কথা, এর কোনো দলিল নাই। আমি সেদিনকে বলছি বাইতুল মোকাররমের মালেক সাহেব নাকি বাংলাদেশে না, বাংলাদেশ সারা পৃথিবীর নাকি বড় আলেম, ওই ওহাবিরা প্রচার করছে। আমি বললাম আব্দুল মালেক, তুমি তো আমার বয়স অনেক ছোট, তোমার বয়স তো 97, তো তুমি ওহাবিদের বড় আলেম বলো দি যে এক টাকা খরচ করলে 49 কোটি টাকা নেকি হয়, এটা ইল্লাল ভুয়া জাল কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাবা শরীফে যদি কেউ জামাতের নামাজ পড়ে আল্লাহ পাক তাকে এক এক রাকাতের বিনিময় 1 লাখ নেকি আছে। একটু হাত উঁচু করে এরকম দেখাও, যারা দেখাবে না আল্লাহ তুমি ওদের উপর গজব দেও। কত কত নেকি, কত নেকি, কথা বলিস না, কত নেকি? 1 লাখ নেকি আছে। মগর ইসি মদিনা মুনাওয়ারা আমার কলেজান নবী মসজিদে নববীতে নামাজ পড়লে 50,000 আছে, বাইতুল মুকাদ্দাসে আছে 25,000, কিন্তু এরকম ডাহা ভুয়া নেকি এটা হওয়া স্বাভাবিক। যেহেতু ইলিয়াস সাহেবকে দোষ দেওয়ার কায়দা নেয়, সে বলছে তবলিগ আমার মাধ্যমে স্বপ্নের মাধ্যমে খোলা হয়েছে, স্বপ্ন দিয়ে দলিল হয় না।
হ্যাঁ, এটা নুরুল আনোয়ারের মধ্যে আছে।
নুরুল আনার মোল্লাজি।
এটা আমরা এগুলো পড়াই, আপনারা তো এগুলো পড়েন না আর বোঝেন নাই। ওরা এখন বড় 6 বছরে বড় মৌলানা হয়, আর কালিয়া খালিয়া এ খাম হিংসে কথা। যাই হোক, ওদিকে আমি যাব না। এবার 7টা দোজখের দিকে যাই। যারা মহারানা পরিশোধ করেন নাই করবেন, একটু হাত উঁচু করেন। যারা বিয়ে করেন তারা হাত নড়ায়, ওই যখন বিয়ে করবি দিয়ে দিবি। 2 নম্বর, যারা নামাজ পড়ে নাই, মা সালাকাকুম ফি সাকার, জিজ্ঞাসা করা হবে তোমরা সাকার নামক দরজার কাছে কেন আসছো? বেনামাজিরা বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। হাত উঠান, আমরা নামাজি ছিলাম না। তারপরে বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা গরিবদেরকে খাবার দেইনি, অন্ন দেই নাই। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ইসলামের দিকে ডাকতো, ওলি আল্লাহরা যারা শরিয়াতের দিক, তরিকাত মারুফাতের দিকে ডাকতো, তাদের দিকে আমরা যোগদান করি নাই। আর চতুর্থ নম্বর ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, the day of judgement, আর প্রতিফল দিবসকে আমরা মিথ্যা জানতাম। অপরাধ কয়টা? দুটি, 7টা দোজখ, 8টাই সব শেষ করিয়া আমার আপনাদের থেকে বিদায় হব। রাজি? হে যেরকম রাজি। এবার আসেন যারা নাকি ছেলেদের সম্পদ মেয়েদের দেশে, মেয়েদের সম্পদ ছেলেদের দেশে, এই সর্বনাশিয়া বেয়াদবিরা, এদের হজ করুক আর নামাজ পড়ুক বেহেশতে যাবে না। আল্লাহর হাবিব বলেন, মান কথা মিরাসাহু কথা আল্লাহ আবদি, যে মানুষের মিরাজ ভাগ নষ্ট করে দেয় সে আল্লাহর বান্দার থেকে নামটা তার কেটে যায়। আমার বড় ছেলে মোটর সাইকেলের জন্য 1 লাখ টাকা নেছে, মাইজিডারে এনে কয়, আব্বা ও আমি পালসার গাড়িকে আমার 50,000 দার, ওর 50,000 পুরন একটা কিনে দে। আর অমনি চড় মারি দিছি, চড় মারার পরে লাথি দিছে, ভাট তোরও 1 লক্ষ দিছি, ওরও 1 লক্ষ দেব। বদমাইশ, আমার স্ত্রীগুলো আর মারলে কেন? চপ।
মারছি কেন রাত্রি কনে? আমার স্ত্রীকে শোনা ঠিক করছো, যদি ওরে না দিত ওই আমার ছোট ছেলে আসে আমার খালি গলা ধরতে আর একটু একটা টানতে মারে। তার মানে দেখবেন ছোট যে ছেলে তারে কোমলি বাবার কাছে না গেলে, আপনার তো ছেলে মানে বড়, দেখবেন ওই মার কাছে মা এই এই ফকিন্নির বাচ্চা, মানে মারে যা তা মা তো রাগ হবে না, কিন্তু বাপ দেবে পেটন। কথা কস না কেন? যারা বাপ হইসে কথা কন না কেন ফাল দেবো নিচে। মা অনেক যে চায়, মায়ের জর দুঃখ যাব জীবন রে সখী, ওরে স্ত্রীর কান্দন 4 মাস 10 দিন পারার থাকে না। জনম শুদ্ধে শুদ্ধে জনম, যারা না বলবে আল্লাহ তুমি তার শাস্তি দেবা। জনম দক্ষিণী আমার গর্ভধারিণী মা, মায়ের পারতলে জান্নাত লেখা রে। ও তোরা দেখ ইমাম বাইহাকির হাদিস খুলিয়ে মিশকাত শরীফের 421 পৃষ্ঠা 10 লাইন পরে খুলিয়া, ফাআলজিমহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। দাদার সাথে হাত উঠা, ও তোরা দেখ বুখারী, জোরে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী বর্ণনা, জনম দক্ষিণী আমার জন গর্ভধারিণী মা। ভালো লাগছে? হ্যাঁ জোরে কান, ভালো লাগছে? এই জন্য যারা নাকি বাপ হইয়া হজ করে আসছো, দুখানা হাতে ধরে পায়ে ধরে সম্পদগুলো ফিরেই নিয়া তোর মায়া যতটুক পায় দে, না হলে হাজিরে কোরআন হাতে রাখে বলছি তুইও অয়েল জাহান্নামে চলে যাবি। আর তোরে যারা হাজি বলবে তাদেরও খবর আছে। তুই যখন টাকা দিয়ে হারাম টাকা দিয়ে গেছিস মায়েরে ছেলেরে, অথবা ছেলের সম্পদ নষ্ট করে মায়েরে দিছ, যদি এরম করে থাকো তুমি 7 তারিখে যখন মিনায় যাবা, আসরের আগে তোমার মুখ আমলের মুখের উপর কোন চিহ্ন পড়ে যাবে। এটা একটু দিদি, এরকম হাত উঠা, দেখবেন ফেসবুকের মধ্যে লাল চিহ্ন থাকে, হাত উঠা, এইরকম এইরকম। ওকে যে হাজি বলবে সেও গুনাহগার, ওর জন্য কোনো জান্নাত নাই। ওয়ালা ইয়াদখুলুনাল বল ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ বলেন ওর জন্য বেহেশতে যাওয়াটা এত অসম্ভব ব্যাপার, যেমন সূর্যের ছিদ্র দিয়ে উট ঢুকানো অসম্ভব। কথা বলেন কেন? আপনাদের যে সুজ আছে না? আর কথা বলে না, একটু জোরে কয়, সূচের ছিদ্র আছে না হুটুয়া? এই ছিদ্রের ভিতরে বড় একটা উট ঢুকানো যেমন অসম্ভব ব্যাপার, আল্লাহ বলতেছেন ওদের জন্য জান্নাতে যাওয়া অসম্ভব ব্যাপার। যারা এই ধরনের অন্যায় কাজ যারা করেছে, আমার আয়াতকে যারা মিথ্যা জানলো, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কি দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিচ্ছে। আমার ভাই কাউজামার উপরে আছে, কখন যেন এসে পড়ে, নাহলে আজকে ছড়িয়ে ফেলাতাম ওয়াজ করিয়ে। আজকে আব্দুল খাইসি আখলাক সাহেব আমাকে যা বলছে, ভাইজান, আমি বলছি, তুমি নিজে সেই তাই থনমা জন্মে এদিক ওদিক যেন আমার না যায়। আপনারা খুশি? আরো যখন খুশি। এরপরে আল্লাহ তাআলা জাহিম মনে আছে না? করার, সাকার, জাহিম, কথা বলে না, জাহান্নাম, হোতামা, লাজা আর হাবিয়া, এই সাতটা। এবার যাচ্ছি যারা হাবিয়া দুজকে কারা যাবে? ওয়াবারাসুলিল্লাহি জামিয়া। 13 পারা 20 নম্বর আয়াত সূরা ইব্রাহিম। হাফেজ সাহেবরা সব স্ট্যান্ডার্ড থাকে যেন কোনো সময় ভুল হন, অমনি কলিম ধরে ফেলবো। হা হা, আমার পরশ জানি যায় রে কেমন নে তুমি হইবা নদী পার, পরের নারী হরণ করোনা। কুষ্টিয়ার ফকির কই, কুষ্টিয়ার লালন ফকির কই, পারে জাতি পারবে না, পরের নারী হরণ করোনা। দাদার সাথে হাত ওঠা, পরের নারী হরণ করোনা, পারে জাতি পারবে না। তুই যতবার করিবি হরণ, যতবার করিবি লুচ্চ গিরি, ওরে শালা জাতি পারবি না নদী পার, পর পারে যাবি কে একবার হরণ করোনা। জনগণের টাকা যারা মারবে ওরা জাহান্নামের কাছে থাকবে। গোপাল নজরুল কয় সারতে পারবে না, পূর্বের যারা গেছে তোমাদের দশা অমনে হবে। গোপাল নজরুল কয় জনগণের ক্ষমতা পাওয়ার পরে মাল কেউ খায়ও না। হাত উঠো, পালাই যাবা কোন দেশে? সাইদির মতন মানুষকে যারা ফাঁসি দিয়েছিল সেই মানিক বিচারপতির হলের বিসি গলায়, ওরে বাঙালিরা এমন যা তার হলের বিসি গলায় দেশে। আল্লাহর ওলি কোরআনের পাখিকে ফাঁসির হুকুম দিছিল, আর সিনহা আপিল বিভাগের বিচারপতি ছিল, তাকে ফাঁসি থেকে বাঁচায়া যাবজ্জীবন জীবন তাকে রায় দিয়ে দেয়। একজন হিন্দু ভাই তাকে সাহায্য করলো, মানিক তুমি অন্যায় করে পলাইতে যাচ্ছিল, ইন্ডিয়া ওলের বিসি হটাই দেশে। এরকম হাত উঠা, এরকম দাদা ভাইয়ের সাথে জীবনে ওয়াজ শুনেছি, আজকে ওয়াজ দিয়ে দেব। কোথায় যাবি? যদি আমরা রাষ্ট্রের ক্ষমতায় কোনোদিন যাই, ওর কবরের থেকে ধরে নিয়ে আসবো। কোরআনের পাখি, কোরআন আমার হাতে, সাইদি সাহেব আমাকে আর ডক্টর বারি সাহেব আল্লাহর কোরআন কাবা শরীফে ঢোকার মতন। বাংলাদেশ অনেক রাষ্ট্রপতি আছে, কিন্তু কাবা শরীফের ভিতরে ঢুকছে মাত্র তিনজন। আমি তখন আপনার দেশে আসিনি, 1982 সালে আমি তখন মদিনা ইউনিভার্সিটিতে চাকরি করি। আমাকে ডক্টর নজরুল গোপালগঞ্জ, আর আমি এক দিনাজপুর পার্বত্যপুর ডক্টর বারি সাহেব, উনি তখন রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, পরে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, একটু হাতটা উঁচু করে দেখাইতো। যারা হাত উঠাবে না তারা মনে করে মানিক ওই বদমাইশি দলের লোক। হাত উঠান জোরে কর। এই তিনজন লোক, আমি ডক্টর নজরুল গোপালগঞ্জ, আর দিনাজপুরে পার্বত্যপুরের অর্থাৎ ডক্টর বারী সাহেব, সাবেক রাজশাহী ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, আর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন। এই সাইদকে 1982 সালে ফাহাদ বিন আব্দুল আজিজ, তখন আমাদের শুক্রবার আমরা তিনজনে এহরাম বেঁধে রয়েছি, আমি আর সিঁড়ি আনা হলো, আমরা কাবা শরীফে ঢুকলাম, যেরকম আল্লাহু আকবার। ভিতরে চারটে খুঁটি আছে, নামাজ পড়লাম। ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ বলে কাবার ভিতরে কোন দিক যে দিক তোর মনে চায়, যেরকম আল্লাহু আকবার। বিয়ে করার পরে হাদিস আছে, বউরি ডানিয়ে রাখি মারো, মাও রাখি মারো, কিন্তু বিয়ে না করিয়ে ওই কাম করিস না। ভয় ভয় ভয়, দাদারে দেখেছিস দাদা আজকে কি খেপা খেপছে বলো। খবরদার খবরদার, জং পিরিতি পিরিছে কে নবীর ওসিলায়, ওরে মন নবী রসিলায় যাবে কেমন করে বাংলাদেশকে খোদা ইসলামী রাষ্ট্র দাও। হাত ওঠা, যারা তোরা মুসলমান আছো ওযু করে কোরআনের দিকে তাকাও, ওরে মন কোরআনের দিকে তাকাও, আল্লাহ জানো কোরআনী রাষ্ট্র বাংলাদেশকে বানায়। হাত ওঠা, হাত ওঠা, জোরে কন আল্লাহ, জোরে কন। আমি যে কায়দা করবো, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমরা পূর্বের এপিটু পিঠ দেখছি সবই এক। ও খোদা আমরা বাংলাদেশকে কোরআনী রাষ্ট্র ও দেখতে চাই। এপিট ওপিট সব দেখেছি, আমি তো ফ্রিডম ফাইটার নম্বর নবম সেক্টরের একজন বীর উত্তম, একজন মুক্তি বীর উত্তম। সর্বপ্রথম কোরআন হাতে রেখে বলছি, আমার গলায় সর্বপ্রথম আমাকে দিয়েছিল মেডেল, আমি গলায় নেই, হাতে নিয়েছি, যেহেতু পুরুষের জন্য সোনা ব্যবহার করা হারাম। আমি বললাম রাষ্ট্রপতির নাম এখন আর বলছি না, আমি বলছি এখানে রাখো। আমি পেলাম সর্বপ্রথম মেডেল পুরস্কার প্রাপ্ত সেই ডক্টর বীর উত্তম। আজকে আমি চাই আল্লাহ এদেশের সঠিক সলিড এই লোকগুলো তুমি আল্লাহ আমাদের দেশের সংসদে নাও। একটু হাত নাচা, যারা নামাজের বিল আনবে আল্লাহ এই ধরনের আল্লাহ ওলিদেরকে তুমি পার্লামেন্টে নাও। যেরকম আমি একটু হাত উঁচু যেরকম।